বাড়ির সীমানার বিরোধকে কেন্দ্র করে গভীর রাতে ব্যবসায়ী সিরাজুল হকের বসত বাড়িতে প্রতিপক্ষের অগ্নিসংযোগ করেছে। এ সময় বাড়ির লোকজন অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও আগুনে বিভিন্ন ধরনের আসবাবপত্র সহ প্রায় দুই লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে যায়। বৃহস্পতিবার দশ এপ্রিল ভোর রাত চারটার সময় কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এ নিয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক সিরাজুল ইসলাম বাদী হয়ে চকরিয়া থানায় ভূমিদস্যু জিয়াবুল হককে প্রধান আসামি করে আটজনের বিরুদ্ধে এজাহার দিয়েছেন।
আগুন যখন লাল দেখি, আগুন যখন দেখি আর দরতে বাড়ি রক্ত বাড়ি দিয়ে গুলি করছে, কিন্তু গুলি করে দিয়ে পথ হাত দিয়ে মাছ তোমার সহস্র নেবো হিন্দু যাবি কে কে যাবি তারা দাদা ভাই গিয়ে দাদা বুক মারা দিয়ে বাদ তো আইনে এনে পারি। আর যখন নিলে তখন গুরু সরে মাঝে আর দাদা গুলি আমি বাড়ি বাড়ি আর নলিগুন লাগা দিয়ে মাঝে পানি মাঝে রু পানি মাঝে গরম মা হলে আর গরম জাল দিয়ে থাকে।
হ্যাঁ, খেয়ে দেখো।
চারটা বাজে গজলে গজলে আরা দূর আরা ইয়া দৌড়াদৌড়ি করে সাইডের গজলে সাইডে আর বাসে সিরা ভিতরে তো ভিতরে আরা দরজার খুলি দিই বাইরে আরা পয়েন্ট ফাইন বাইরে অন্য ফেলাই।
আমার দিছিলাম আমার বলে দাদা নলয় আবার হালিয়া করে দিয়ে লল ললে হলে
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সিরাজুল ইসলাম বলেন, পার্শ্ববর্তী আব্দুল গফুর গংয়ের কাছ থেকে ক্রয়কৃত জমিতে বাড়ি নির্মাণ করে শান্তিপূর্ণভাবে বসবাস করে
যারা পুরে দিয়ে তার নাম ঠিকানা জানেন না?
জানি
আসছি।
নাম তো।
বাড়ি মেরামতের জন্য বালি ও সিমেন্ট আনা হয়।
ইয়া বলক
গত দশ এপ্রিল বাড়ির সীমানা বিরোধ নিয়ে ভূমিদস্যু জিয়াবুল হক, মাহমুদুল হক ও রাশিদের নেতৃত্বে আমার পরিবারের সদস্যদের জিম্মি করে বাড়িতে অগ্নিসংযোগ করেছে।
আনামূলক সন্ধান আগুয়া রাশেদ।
এ সময় চিৎকার দিলে স্বজনরা এগিয়ে এসে উদ্ধার করে। প্রাণে রক্ষা পেলেও বাড়ির সব আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এর মধ্যে আলমারিতে রক্ষিত দেড় লাখ টাকা, একটি বক্স খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়াল শোকেস, একটি সোফা সেট ও বাড়ির জন্য আনা বিশ বস্তা সিমেন্ট সহ প্রায় দুই লক্ষ টাকার মালামাল পুড়ে যায়। এ ঘটনায় ভূমিদস্যু জিয়াবুল হকের নাম উল্লেখ করে চকরিয়া থানায় একটি এজাহার জমা দেওয়া হয়। এ ব্যাপারে চকরিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে একটি লিখিত এজাহার হাতে পাওয়ার পর তৎক্ষণাৎ থানার কর্মরত এসআই আব্দুল হান্নানকে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।